সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। তবে হাটের শেষ সময় রয়েছে আর আজ সোমবার, সোমবার হাট বসে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। আজ এই যে আমরা এখানে একটা ক্রস দেখছি, ক্রস এবং শাহিওয়াল গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। কত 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 বললেন ওটা?
এদিকে নে, এদিকে নে। এটা তো আমি ভাই তিরাশি বলছি ভাই।
তিরাশি। এইটা তিরাশি হাজার টাকা দাম বলা হয়েছে এই গরুটার। কত ভাইয়া, কত চাইছে?
বল বল বল, সমস্যা নেই।
দুই হাজার কম নব্বই, তিরাশি।
মানে আমার একটা লোক ছিল তো ভাই, পাড়ে ছিল তো আর কি।
হ্যাঁ, তিরাশি আর দুই হাজার কম নব্বই।
আগর আছে গরু, ওয়েট আছে, গরু আছে তো ভাই,
কয়টা আছে
গরু মাংসের জন্য না, পালা গরু।
পালার জন্য? এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে। এইটা ক্রস সার।
গরু ভালো ভাই, দামও তো বেশি আছে।
গরু ভালো, গরু ভালো, দামও ভালো। কত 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 চাইছে?
বাজার হিসেবে দামে কম। একশো চা তো ভাই একশো চাই,
একশো চাই। কত কইছেন?
আমি নব্বই নিচে বলছি।
নব্বই নিচে। একশো বলে নব্বইয়ের নিচে দাম বলা হয়েছে, আর একশো চাই।
নব্বই নিচে যা, একশো চাই, নব্বই নিচে যা কম চেতে চেতে পারে আর কি, যা যেটা কম চাই
যেটা কম চাই দিয়ে দেবেন, মানে নেবেন। এ ভাইয়া হবে না, নব্বই ভাঙে হবে না, আলোচনা নাই।
উনি আমার যে টাকা
পঁচানব্বইও হবে না। এইখানে একটা দেখছি, এটা কি দেশাল?
দেড় মধ্যে ভাই,
চাচা কত চাইছিল উনি? ও তিনটায় তিনশো।
তিনটা তিনশো।
দুশো পঞ্চান্ন কছে হবে না, হবে না, পত্তা নাই, পত্তা নাই।
লাস্টে আমি নব্বই চাই।
নব্বই। আগর, আগর সবই আগর না? তিনটা আগর। তাহলে বললেন দুশো পঞ্চান্ন,
জি ভাই।
দুশো পঞ্চান্ন আর দুশো নব্বই, তিনটাই দেখা দেখি চলছে, দাম চলছে। দাম দেন ভালো করে। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
এইটা তোমার লোকটা ভিডিও করছে।
এই যে এইটা দেখছি, এটা একটা দেখা দেখি চলছে। কানে মুখে কি হলো একটু প্রকাশ করেন।
না, আখরি দাম চাইছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই আখেরই দাম।
আখরি দাম।
কত বললেন?
উনি বলছে
পঁচানব্বই না ভাই, উনি চাইছে আমাকে নব্বই, আমি বলছি আশি ভাঙে দু হাজার কম,
হ্যাঁ, আশি ভেঙে দুই হাজার কম।
বিরাশি কথা বলে। আমার খরচা আছে একটা ভাই, বুঝছেন?
হ্যাঁ
উনি ক্যামেরা বলতে পারে, আসলে ক্যামেরা বেশি না বলে একটু সমস্যা আছে।
ও দু এটা দিবা চাইছি, আমারটা দিবা চাইছি, ভালো করে দাও।
দেখছি, এটা দেখা দেখি চলছে। আশি হাজার থেকে দুই হাজার কম আর নব্বই হাজার।
ও সাড়ে কাটা কয়েক কেনা ভাই পারিবে না ওঠে।
সাড়ে আট হাজার।
তুই কই দেখে যদি দু তারপর থাপ্পড় দিস মোক।
না না ভাই, আপনি বড় ভাই হন, আপনি না ভাই লস হলে আপনি দিবেন ভাই।
হ্যাঁ, আমি আমার জিনিস আমি লস খাবো না, দেখি শুনি খাবো ভাই।
হ্যাঁ আপনি করে দিন ভাই, এক হাজার টাকা কম দেবেন।
কত কত?
উনাশি,
উনআশি। আর লাস্ট কত চাইলেন?
লাস্ট ভাই এক হাজার কম চাইছি টোটালে নব্বই
নব্বই থেকে এক হাজার কম।
ওনার জন্য।
ওই কালোটা নব্বই থেকে এক হাজার কম। আর
উনি বিরাশি কথা বলে, বুঝছেন?
শেষে বললেন বিরাশি।
বিরাশি কথা বলে। ভাই কথা আছে তো ভাই।
এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত চাইছেন ভাই? কত চাইলেন? একশো।
কত চাইছেন? হ্যাঁ হ্যাঁ।
কত বলছেন? কত বলছেন ভাইয়া?
আমি নব্বই দু হাজার কম বলছি ভাই।
নব্বই দুই হাজার কম।
কোনো ভাই আমার খরচা আছে একটা ওর পার পিস দেড় হাজার খরচা আছে।
আচ্ছা, যাবে কোথায় গরু?
কিনে নিবে সব বেচবো ভাই, একে কিনবো অন্য হাটে বিক্রি করবো।
ও আচ্ছা, আমাদের বলেন তো তাহলে এই হাটে কিনলেন, লেখাই দিতে হবে কত?
জি
পাঁচশো পঞ্চাশ, গাড়ি ভাড়া দুশো, হয়ে গেলো সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, গাড়ি ভাড়া দুশো। জি ভাই সাতশো, তিনশো,
আবার ওখান থেকে যে হাট যাবে ওখানে গাড়ি ভাড়া তিনশো, তার মানে হাজার টাকা।
হাজার টাকা। তিন দিন থাকলে আপনার দেড়শো সাড়ে চারশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওষুধ আছে একটা গরুর নিম্নে দেড়শো, ঠিক আছে ভাই,
হুম, তো সব মিলিয়ে এক হাট থেকে অন্য হাট যেতেই দেড় হাজার টাকা খরচ অলরেডি হয়েছে, বারো তেরোশো।
মানে দেড় হাজার খরচ, মানে বারোশো বারোশো হতে মানে তেরোশো, তেরোশো দিলে হবে না, আরও খরচা আছে, দড়ি রশি রশি লাগবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য দেড় হাজার টাকা পার পিস খরচ হয়।
ধরতে হয়, খরচ ধরতে হয়।
হ্যাঁ খরচ হতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজার কেমন?
আজকে বাজার তো ভাই অনেক কমেছিল, বাইরে পাটি কোনো ছিল না অবশ্য।
কমেছিল। হ্যাঁ
আমি নিয়েছিলাম তিনটা নিয়েছিলাম এখানে ভাই,
হ্যাঁ, এখানে কিনে এখানে বিক্রি করলেন, এখন আবার কিনছেন, যদি হয় এখানে বিক্রি, না হয় আবার অন্য হাটে।
এ- এখানে বিক্রি করছি ভাই, হয়েছে সীমিত ভাই। আর কিনবো ভাই, যে টার্গেটে যেগুলো যে দেখছি আমি, দুই তিনটা করে চারটা করে দেখলাম না, যদি হয় আর দামে দাম কম চাচ্ছে, কিন্তু যেগুলো আপনার দাম চাচ্ছে পঁচানব্বই চাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যদি আমার নব্বই রেখার কমে সমান যদি নব্বই নিতে পারি, যদি আমার দেড় হাজার টাকা খরচ হয়, মানে আমি পঁচানব্বই বেচতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই বেচতে পারবে। এটা এটা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো, নাভি আছে, ওজন আছে।
পঁচানব্বই বিক্রি করতে পারবো। গরু কোয়ালিটি ভালো, নাভি আছে, ওজনও আছে ভাই, সব দিকে ক্লিয়ার
আর আপনার তো কেনাকাটার সাথে আছে, কারণ কেউ যদি যোগাযোগ করতে চায়, যে কোনো ধরনের তথ্য নিতে চায়, কালেক্ট করে দেওয়া সম্ভব।
আছে, সবসময় আছে। জি ভাই ইনশাল্লাহ।
দেন একটু মোবাইল নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু জিরো ফাইভ ফোর nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ, Nine seven.
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা কত বললেন দাম এখন পর্যন্ত?
এ বলছি এখন পর্যন্ত ভাই এক হাজার কম বলছি, নব্বই,
এক হাজার কম নব্বই। আর ওনারা শেষে চাইলো পঁচানব্বই।
পঁচানব্বই না নব্বই যাচ্ছে, সরি পঁচানব্বই যাচ্ছে, পঁচানব্বই।
ও নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই,
চুরের মনে কথাবার্তা এটা কই না, ওইভাবে কথাবার্তা বলছি চাইছে।
পঁচানব্বই আর এক হাজার কম নব্বই।
গরু ভালো ভাই, গরু এ গরু ভাই এক লাখ পাঁচের গরু।
হুম, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।